হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে তৈরি করব zingy parcel. এটা আমরা রেস্টুরেন্টে গিয়ে তো প্রায়শই খাই, বাড়িতেও কিন্তু এটা বানানো যায়। হেলদি প্রসেসে আমি এটা বানাচ্ছি। আটা ময়দা মিশিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে পুরোটা ময়দা দিয়ে করতে পারেন। আর আমি এখানে কোনো ইস্ট ইউজ করব না, আর ওভেন ছাড়া গ্যাসের আঁচেই আমি এটা তৈরি করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বোলে হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা, তার সাথে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। এবার দিলাম টু টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার দিলাম ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। এবার দেব সাদা তেল। সাদা তেল আমি এখানে দিয়েছি টু টিস্পুন। এবার ভালো করে একটু ময়ম দিতে হবে, খুব বেশি ময়ম দেওয়ার এখানে দরকার নেই। জাস্ট দু তিন মিনিট মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু পুরোটাই ময়দা দিয়ে করতে পারেন, ইস্ট দিয়ে আপনারা করতে পারেন। আমি ইস্ট ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে দেখাচ্ছি। এবার আমি এখানে দিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই। দইটা যদি খুব টক হয় তাহলে আরেকটু কমিয়ে নেবেন। টক দইটা দেওয়ার পর আমি এটা টক দই দিয়েই মাখবো। যদি দরকার হয় তাহলে অল্প সামান্য নর্মাল ওয়াটার আমি মেশাবো। পুরো টক দই দিয়েই কিন্তু এই ডোটা মাখতে হবে। আমার অল্প সামান্য জল লাগবে, খুব বেশি না, বুঝে কিন্তু দেবেন, কেননা টক দই থেকে কিন্তু জল ছাড়বে। যদি জল অ্যাড করেন তাহলে বুঝে দেবেন। আর এই ডোটা কিন্তু নরম হবে, যেমন পিৎজার ডো আমরা বানাই সেরকম নরম ডো হবে। উপর থেকে সামান্য আর একটু সাদা তেল নিলাম। এবার এটাকে ভালো করে মসতে হবে। তা হাত দিয়ে যেইভাবে আপনারা পিৎজার ডো তৈরি করেন সেইভাবে ভালো করে মথতে হবে। দেখুন, ভালো করে মাখতে মাখতে কিন্তু এটা একেবারে নরম হয়ে যাবে। দেখুন, এটা মাখা হয়ে গেছে। উপর থেকে আমি আরেকটু সামান্য তেল দিয়ে দিয়েছি আর এটা ঢেকে এক ঘন্টা রেখে দেবো। এবার আমি পুরটা তৈরি করব। ফ্রাইং প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন। খুব বেশি তেল আমি এখানে দিচ্ছি না। এবার তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার প্রথমে আমি এখানে দেব রসুন কুচি, চপড গার্লিক।
রসুনটা ভালো করে একটু তেলের সাথে ফ্রাই করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আচ্ছা, আমি এখানে কিন্তু পনির দিয়ে পুরটা বানাচ্ছি। সাধারণত রেস্টুরেন্টে পনির দিয়েই পুরটা তৈরি হয়, আপনারা চাইলে এখানে চিকেন ইউজ করতে পারেন। এবার দিলাম একটা ছোটো দেখে পেঁয়াজ আর হচ্ছে অর্ধেক ক্যাপসিকাম, আর দিচ্ছি একটা ছোটো দেখে টমেটো, আর দিচ্ছি কর্ন। কর্নটা সামান্য একটু বয়েল করে নিয়েছি। ভালো করে এটা তেলের সাথে সতে করতে হবে যাতে গন্ধটা, মানে কাঁচা যেই ভাবটা সেটা চলে যায়, কিন্তু সেরমভাবে করতে হবে ক্রাঞ্চিনেস যাতে না যায়। এবার দিয়ে দিলাম একশো গ্রাম পনির। পনিরটাকে কিন্তু আমি খুব স্কোয়ার করে ছোট ছোট করে কেটেছি। বাইরের রেস্টুরেন্ট থেকে বেশি দাম দিয়ে খরচা করার থেকে ঘরে এটা বানিয়ে ফেলবেন, খেতে কিন্তু কোনো অংশে কম হবে না। উপর থেকে সামান্য নুন ছড়িয়ে দিলাম। এবার দিচ্ছি প্রথমে টমেটো কেচাপ, ওয়ান টেবিল চামচ টমেটো কেচাপ দিচ্ছি। তারপর দিলাম রেড চিলি সস। যা যা বেসিক সস আছে সেগুলোই আপনারা দেবেন। এবার দিচ্ছি মেয়োনিজ, দিচ্ছি ক্রাশড ব্ল্যাক পেপার, দিচ্ছি অরিগানো, আর দিচ্ছি চিলি ফ্লেক্স। এর জায়গায় আপনারা পিৎজা হার্বস থাকলে সেটাও দিতে পারেন। আমার বাড়িতে পিৎজা হার্বস ছিল না, তাই আমি সেটা আর ইউজ করিনি। এবার ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, পুরটা কিন্তু আমার রেডি। এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ডোটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, কতটা ফুলে উঠেছে। এই ডোটা থেকে আমি সমান ভাগ করে কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার যেরকম পিৎজার মতন বেলতে হয় সেরকমভাবে সামান্য একটু ময়দা উপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে বেলে নিচ্ছি। এবার দেখুন, আপনারা চাইলে বেলে নিতে পারেন, আমি হাত দিয়েই করছি। এবার তিন কোনা করতে হবে। একটা কাঁটা চামচে দিয়ে জাস্ট ড্যাব ড্যাব করে দিতে হবে যাতে না ফুলে যায়। অনেকটা ট্রায়াঙ্গেল শেপের মতন কিন্তু করতে হবে। সেটা আপনারা হাত দিয়েও করতে পারেন, প্লাস এমনি বেলেও নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। এবার এখানে আমি দেব হচ্ছে পিৎজা সস।
আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি যেখানে আমি বেক করব সেটা করার জন্য গ্যাসে কড়াই প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। এবার যেই পুরটা বানিয়েছিলাম পুরটা উপরে দিয়ে দিলাম। এর ওপর দিয়ে দিতে হবে হচ্ছে চিজ। চিজটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, প্রসেস চিজও দিতে পারেন। আমি এখানে অবশ্য মোজরেলা চিজ, যেটা পিৎজাতে দেওয়া হয় সেই মোজরেলা চিজ এখানে ব্যবহার করেছি। এবার ধারটা একটু জল দিয়ে একটু মেখে নিলাম যাতে না খুলে যায়। এবার দেখুন যেইভাবে আমি করছি, তিনটে কোনা মাঝখানে নিয়ে এসে আটকে দিয়েছি। আর এই দেখুন আমি এখানে বেক করতে বসিয়ে দিয়েছি, প্রিহিট করতে কড়াইটা। দেখুন তিনটে আমি তৈরি করে ফেলেছি। আর হ্যাঁ, যেই ট্রেটাতে বেক করব ওখানে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার উপর থেকে ডিমের সাদা অংশ একটু বুলিয়ে নিচ্ছি। আপনারা যদি ডিম না খান এখানে আপনারা দুধ দিতে পারেন। এটা দিলে কি হবে, এটা ঠিক দোকানের মতন লাল হবে বেক হওয়ার পর। আমি বেক করেছি টোটাল পঁচিশ মিনিটের মতন, লো টু মিডিয়াম ফ্লেমে। যেহেতু গ্যাসের আঁচে করতে হবে একটু টাইম লাগবে। দেখুন কতটা ফুলে উঠেছে। আর পিৎজাগুলো কিন্তু, পিৎজার যেই সরি পিৎজা না, যেই চিজটা দেওয়া ছিল চিজটা কতটা মেল্ট হয়ে গেছে। দেখুন আমি সার্ভও করে দিয়েছি। খেতে কিন্তু অসম হয়েছিল। আপনারাও বাড়িতে একেবারে দোকানের মতন জিঙ্গি পার্সেল বানিয়ে দেখতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা বেল অল আইকনটা আছে, ওটা অবশ্যই অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে যখন নতুন কিছু ভিডিও দেবো আপনাদের কাছে আগেই চটজলদি নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।